এটা হয়েই গেছে। ভিডিও নাও। সেটা
সো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে অনেকদিন পরে আমরা একসঙ্গে হয়েছি, বন্ধু বান্ধব মিলে দেখতেই পাচ্ছ অনেকদিন পর একসঙ্গে হয়েছি। তো আজকে আমরা একটা ডাব পারবো গাছ থেকে, তো ডাব পেরে আমরা dab makha করব। তো চলো দেখো ছোট ডাব পাড়া হয়ে গেছে গাছ থেকে। তো চলো এখন আমরা ডাবটাকে দেখো কী করে কাটছে, আমার একটা বন্ধু কাটছে, তো সেটাকে আমরা দেখাবো। চলো দেরি না করে স্টার্ট করা যাক। দেখতেই পাচ্ছ এখানে মনি পুরোটা করেছে।
মনে কিন্তু ঢোল বাজাতে পারে।
দেখো এখানে পুরো dab makha যেটা আছে, খানা মাখাটা পুরো পুরো মনি একাই করেছে, দাঁত দিয়ে ছাড়াচ্ছে। আমাদের এখানে একটা পুরো এটা হচ্ছে দানব,
তোতলা আছে না।
এটা পুরো হচ্ছে দানব। দেখো
ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে
ইস, থুতু ফুতু মাখায়।
ধুয়ে নিয়ে হয়ে গেছে।
পুরো দেখতে পাচ্ছ দাঁত দিয়ে ছাড়িয়েছে, এটা পুরো দাঁত দিয়ে ডাবটাকে ছাড়িয়েছে।
এগুলো ছাড়বে না,
আর এতগুলো সব কেটেছে, দেখতেই পাচ্ছ
ওইগুলো হবে না, না
এগুলো শুকিয়ে গেছে।
এখানে সব পুরোটা দেখছি, এতগুলো সব ডাবগুলো কেটেছে। আর এগুলো সব অকর্মা, একটা যে একটা আছে একটা, দেখতেই পাচ্ছ। আর এখানে তো গান চলতি দেখো পুরো মানে। আর আমার মণি এদিকে দেখো, মণি ভাই, আমাদের মণি ভাই, সেই মণি ভাই যে কাঁঠাল ভেঙেছিল হাত দিয়ে, দেখো আজকে ডাবও ভেঙে দিয়েছে।
ও আসাম আসাম,
দিয়ে একটা এই পাশে হাতেরটা, ও ডাবটাকে হাত দিয়ে ভেঙে দিয়েছে।
দে ভাই দে, খাবো তো। আরে ওদিক চলে যাবে।
তো পুরো ডাবগুলো আমাদের পিস পিস করে কাটা হয়ে গেছে, এখন ডাবগুলো আমরা ধুয়ে নেবো। দেখো এখানে ধুচ্ছে ডাবগুলো। তো দেখতেই পাচ্ছি এখানে দেখো ডাবগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে, আর এখানে এখন ধুচ্ছে ডাবগুলো পুরো। দেখো পুরো ডাবগুলো ধুচ্ছে, এখানে এখন থেতো করে একদম মাখানো হবে। আমি আর সব এই করছি, আর কেউ করছে না কোনো কাজ,
আরে
আমরা দুজন মিলে এত কাজ করছি। তো দেখো এখানে পুরো ধোয়া হয়ে গেছে, আর আমরা এখন ধোয়া এখন থেতো করবো। চলো কি করে থেতো করি, চলো দেখা যাক কি এখন কিছুই নেই, কি দিয়ে থেতো করবে, চলো এখন দেখা যাক কি দিয়ে থেতো করে। তো দেখতেই পাচ্ছ এখানে সব একদম একদম বাটাবাটি শুরু হয়ে গেছে। দেখো থেতো করা শুরু হয়ে গেছে, পুরো এখানে থেতো হচ্ছে।
ছবিটা দেখ,
দাও দিয়ে দেখো থেতো করছে, দাও দিয়ে, দাও, কোনো
এদিকে দেখ,
এটা কলিযুগ,
নোড়া না কিছু না, মানে নতুন স্টাইলের।
এটা কলিযুগ।
দাও দিয়ে হচ্ছে, দেখো পুরো দাও দিয়ে থেতো করছে, আর একদম পুরো দেখো দাও দিয়ে থেতো করা হয়েও গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের মণি ভাই খাচ্ছে, শুধু কোনো মশলা না কিছু না, পুরো কাঁচা লাগিয়ে খাচ্ছে, কাঁচা বনমনু যাকে বলে, পুরো বনমনুষের মতন খাচ্ছে দেখো। আর এই দুটো তো কোনো কমবেন না, খালি কোনো কাজ করে না কিছু করে না। আমরা এত কষ্ট করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কাজ করছি আর এরা কিছুই করে না, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এটা তো বেশি কিছু করে না, গাছে আমি উঠলাম, ও গাছে উঠিনি।
এ বাল ছিঁড়েছে এর নিজের।
তো দেখতে পাচ্ছি বৃষ্টির জন্য আমরা এখন ঘরের ভিতরে চলে এসেছি। আর এখানে এখন দেখছি এখানে মাখামাখি হচ্ছে সব, এখানে লঙ্কা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে আসা হয়েছে, আর এটা মাখামাখি হচ্ছে। আর এখানে দেখো এখানে তেঁতুল আছে, লেবু পাতা আছে, লেবু পাতা আছে, আর এখানে শুকনো লঙ্কা আছে।
আমি সব আর ভিডিওটা যে
দেখো এখানে মাখামাখি হচ্ছে। আর এখানে মণি ভাই মাখছে, খুব কষ্ট করেছে
আমি সত্যি খুব কষ্ট করি, আমার মতন কাজ এরা কেউ করে না। আমি যদি এগুলো না করতাম এগুলো কাজগুলো এগোতোই না, তখন টাইম লেগে তো জানতাম।
কিন্তু ফাঁকিও মারে। এখন মাখামাখি হচ্ছে, এখানে তেঁতুল ফেতুল সব আছে, এখানে গোলাবে
জল দে তো, জল দে, জল দে, জল দে, জল দে হাতে।
জল আনতে। তেঁতুলটাকে এখন গোলানো হবে এর ভিতরে, লেবু পাতা পুরো রেডি, সব কিছু রেডি। আর এটা দুজন তো পুরো কমবেন না, দেখতে পাচ্ছ তিনজন সব মাখামাখি হচ্ছে।
এটা কি, এটা কি? হ্যাঁ
আর নতুন এসে আজকে জল জিরা দেবো আমরা এসে ওদের জল জিরা। চলো এখানে দেখো এখন মাখামাখি হচ্ছে, পুরো রেডি করা হচ্ছে, চলো দেখা যাক কি কি। তো আমাদের এখানে মাখানো কমপ্লিট হয়ে গেছে পুরো, দেখো পুরো মাখানো কমপ্লিট হয়েছে, আর সব খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি এখন রাহুলের কাছে জিজ্ঞেস করেছি কেমন হয়েছে খেতে,
সুপার।
বলছে তো খুব দারুণ হয়েছে একদম, মানে এখন জানি না কি হয়েছে, আমি তো জানি খারাপ হয়েছে, ঠিক আছে, কারণ মনি মাখিয়েছে মানে খারাপ হয়েছে, কারণ আগে একবার মাখিয়েছিল সেটাও খারাপ হয়েছিল, এবারও খারাপ হবেই, ঠিক আছে।
অনেকদিন পর। এটা আমার হাতের জাদু, এটা আমার হাতের জাদু। না বেশি
জানি না এখন কীরকম হয়েছে। তো জয় ভাইকে জিজ্ঞেস করবো কেমন হয়েছে।
পুরো ফাটাফাটি, সুপার সুপার।
তুই বল মনি কেমন হয়েছে, তুই তো মাখিয়েছিস, তার মানে তুই মাখিয়েছিস মানে তুই তো বলবি ভালো হয়েছে, মানে মনি মাখিয়েছে বলছে ভালো হয়েছে।
আমার হাতের জাদু এটা, যে খাচ্ছে সে জানে। এরা বলছে, এরা খাচ্ছে, এদের কাছে জিজ্ঞেস করো।
তো আমি খেয়ে এখন টেস্ট করে দেখবো কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে। চলো আমি খেয়ে দেখি এখন কেমন হয়েছে। এখন খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে, আমি এখন খেয়ে দেখছি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি। তো একটুখানি ঝালটা বেশি হয়ে গেছে আর টকটা কম হয়েছে, মানে এত পরিমাণে জল দিয়েছে মানে টকই টক নেই। তো মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি। চলো খাওয়া যাক, খাওয়ার পরে কথা হচ্ছে। সো বন্ধুরা পুরো একদম এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার খুব ঝাল লেগেছে, মানে প্রচুর এত পরিমাণে ঝাল দিয়েছে, মানে কি বলবো, প্রচুর ঝাল লেগেছে আমার। তো এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। আর কে কে dab makha খেয়েছো তো একবার কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।